বাবা, তুমি পাত্রী সম্পর্কে ভালো করে খোঁজ নিয়ে দেখেছো তো? আমি কিন্তু সাফ সাফ বলে দিচ্ছি, পাত্রী হতে হবে পরিলোকের পরী, নয়তো কোনো জাদুকরণী। সব খোঁজ নিয়েছো তো? হ্যাঁ হ্যাঁ, নিয়েছি নিয়েছি, সব খোঁজ নিয়েছি। তুই যেমন পাত্রী চাস অমন পাত্রী খুঁজে বের করেছি। চল চল, দেরি না করে তাড়াতাড়ি চল। ছোকরার শখ কম নয়, নিজে শিয়াল হয়ে বিয়ে করতে চাই পরীকে। ভালোই ভালোই ফুসলিয়ে ফাসলিয়ে একটা বিয়ে দিতে পারলে বেঁচে যাই। কতদিন আর এই ঢ্যামনা ছেলেকে রেঁধে বেড়ে খাওয়াবো। কি হলো দিদি, আপনার মেয়েকে তাড়াতাড়ি নিয়ে আসুন। আপনার মেয়েকে পছন্দ হলেই কিন্তু আজই বিয়ে পড়িয়ে নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে আসুন। কত কষ্ট করে আমরা মন মতো পাত্রী খুঁজে পেয়েছি, বিয়ে আমি করেই যাব।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি মেয়েকে ডাকছি। মা রূপা, মা রূপা, চা নিয়ে এদিকে আয় তো। মা রূপা।
রোকো রোকো, যারা সাবার করো। আমি তো জানি তুমি পড়ি, তো তুমি হেঁটে হেঁটে চা নিয়ে আসছো কেন? উড়ে উড়ে চা নিয়ে এসো। আর তোমার পাখা কোথায়?
হ্যাঁ, পরি পাখা মানে এসব কি বলছেন? আরে আমি উড়বো কিভাবে?
এই কেলো করেছে রে। আরে বাবা, ওসব কথা বাদ দে তো, আগে বল তোর মেয়ে পছন্দ হয়েছে কিনা। না না বাবা, কিচ্ছু বাদ যাবে না। আমি বলেছি না আমি পরীকেই বিয়ে করব, এই বনে আমার নাম উজ্জ্বল করব। সবাই তো নর্মাল পাত্রীকে বিয়ে করে, আমি অ্যাবনর্মাল পাত্রীকে বিয়ে করব।
ও মা গো মা, এ পাত্র তো দেখছি পুরোই পাগল, এসব কি বলছে?
ইরি মাইরি, কি আমাকে পাগল বললি বেটি? তুই পাগল, তোর 14 গোষ্ঠী পাগল। কি এক পাত্রী দেখতে এসেছি, না করতে পারে জাদু, না উড়তে পারে আকাশে। এই হয়ে গেল, এই পাগল ছেলে আবার খেপেছে রে।
মা, এই পাত্র তো পুরো পাগল, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও আমাদের বাড়ি থেকে। আমাকে উঠতে বলে অপমান করেছে।
এই কোথায় রে আমার লাঠিটা? বের হ, বের হ বলছি।
দেখ মিসকে, তোর আর এসব রং তামাশা আমি দেখতে পাচ্ছি না। তুই এবার বিয়েটা করে আমাকে রক্ষা কর। তোকে রেঁধে বেড়ে খাওয়াতে খাওয়াতে যে আমার কোমর ব্যাকা হয়ে গেল, আর পারছি না বাপু, আর পারছি না। ইরি মাইরি, না না, তুমি বললেই তো হবে না। আমি কোনো সাধারণ পাত্রীকে বিয়ে করব না, করব না। আমার এই বনে প্রেস্টিজ আছে। আমি যেমন ইউনিক, আমার বউ চাই ইউনিক। মাইরি না, তোর যন্ত্রণা আমি অনেক সহ্য করেছি। তোর ইউনিক বউ চাই তাই না? দাঁড়া, আমি এবার রাস্তাঘাটে যাকেই পাবো তার সাথেই ধরে তোকে বিয়ে দিব। আরে যাও যাও, তুমি যা ইচ্ছে তাই করো। অত সোজা না বুঝলে, অত সোজা না। সাফ সাফ বলে দিচ্ছি, হয় আকাশের পরী নয়তো জাদুকরণী ছাড়া আমার জীবনে নো বিয়ে। অত সোজা নয় গো, অত সোজা নয়।
এই কর্তিনী শঙ্খিনী লাউডোকা গোখরা, এই কেউটে দুধরা চান বড় শেষনাগ, সাপ খেলা দেখাই গো, বাতের বিষ খসাই, ছোট বড় সকলেরই সালাম জানাই। সাপ খেলা মোর জাতের পেশা, সাপ খেলা দেখাই মোরা, সাপ খেলা দেখাই। বাইদার ঘরের মাইয়া গো আমি স্বপ্না চাইয়া খাই। বাইদার ঘরে মাইয়া গো আমি স্বপ্না চাইয়া খাই।
বাবা, ওই শিয়ালিনীটা তো বেশ ভালোই দেখতে, আমার পোলার সাথে বেশ মানাবে। যাই যাই, কথা বলে দেখি বিয়ে করতে রাজি হয় নাকি। ও মাইয়া, ও মাইয়া।
কি গো কাকা বাবু, আমাকে তো ডাকছো কেরে? কি দরকার বল দেখি।
তোমার চেহারা সুরত তো বেশ ভালো, বিয়ে করবে তুমি বিয়ে?
ওমা কাকা বাবু, কি বলছিস রে তুই? বুইড়া বয়সে মনে শখ জাগেছে। এই যে এই, আমার হাতে তো বিন দেখছু না, মায়েরা একদম মাথা ফাটাইয়া দিব। হ্যাঁ, আমাকে বিয়ে করতে চাস? তোর ওই লম্বা মুখে গোকরা সব ছেড়ে দিব। হ্যাঁ।
আরে আরে না না, আমি বিয়ে করব কেন? তোমার সাথে আমার সিঙ্গেল ছেলের বিয়ে দেব।
ও বাবু, তা তুই আগে কবি না? আমার থাকার কোনো ঘর দুয়ার নেই, একটা স্বামী পেলে বেশ ভালোই হয়।
আর দেরি কিসের, চলো চলো, আমার ছেলে বাড়িতেই আছে, এক্ষুনি তোমাদের বিয়ে দিব। পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কাইরা নিল মনটা যে আমার। তার গালেতে আছে হায়রে ছোট্ট একটা তিল, পলক পড়ার আগে বুকে মারলো একটা ঢিল। নাই রে নাই রে নাই রে, আমার বাঁচার উপায় নাই, চাই রে চাই রে চাই, আমার পরি বউ চাই। বাবা মিসকে, দেখ তোর জন্য আমি পাত্রী নিয়ে এসেছি।
ও মা, কি সুন্দর পোলা রে তোর কাকা বাবু, আমার বেশ পছন্দ হয়েছে। আমি শাদির জন্য তৈরি আছি, দে আমার আর তোর বিটার শাদি দিয়ে দে।
ইরি মাইরি, শাদি করবি তুই আমাকে? শাদি করবি তাই না? কোথায় রে লাঠিটা?
ও মা গো, এই লড়কা হামকো মার দেগা রে।
গেল রে গেল, কত কষ্ট করে একটা পাত্রী খুঁজে নিয়ে এলাম, সেটাও গেল। না না, এভাবে তোকে আমি আর সহ্য করব না। আজ একটা কথা বলি, আজকের মধ্যেই তোর মন মতো পাত্রী খুঁজে নিয়ে আয়। যদি তুই না পাস তবে কাল আমি যাকে বলবো তাকে বিয়ে করতে হবে। মাইরি, ঠিক আছে ঠিক আছে, ওই কথাই রইলো। আমি আমার পরীকে ঠিক খুঁজে নিয়ে আসবো। আমাকে বিয়ে করার জন্য নিশ্চয়ই কোনো পরী আকাশ থেকে নামবেই নামবে। মাইরি,
এই ধর ধর, মুরগি চুন্নি পালিয়ে যাচ্ছে রে, ধর ধর।
ওরে বাবারে, আর দৌড়াতে পারছি নে, হাঁপিয়ে গেছি। একটা মুরগি চুরি করে যে এত দৌড়ানি খাবো বুঝতে পারিনি। না না, কোনো জায়গায় গিয়ে লুকোতে হবে। ওই তো ওই তো ওই তো একটা পাতাকপির ক্ষেত, যাই পাতাকপির ক্ষেতে গিয়ে লুকিয়ে পড়ি।
যা, চুন্নিটা পালিয়ে গেল। চলো চলো, অন্যদিকে খুঁজতে হবে।
উফ, সারাদিন আমার আকাশ থেকে নেমে আসা পরীকে খুঁজতে খুঁজতে দিন কেটে গেল। এদিকে পায়খানাও চেপেছে। এ তো দেখছি পাতাকপির ক্ষেত, কেউ নেই আশেপাশে। যাই এখানেই পটি করে আসি।
ছি ছি, কি গন্ধ! এই মরা অন্য কোথাও গিয়ে মরতে পারিস নি, এখানেই তোকে পটি করতে হলো। চে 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 চে।
ইরি মাইরি, পাতাকপির ভিতর থেকে উঠে এলো একটা পাতাকপি কন্যা। হায় হায়, কোনো সাধারণ কন্যার এই কাজ হতে পারে না যে হঠাৎ করে এই শুনশান পাতাকপির খেতে আসার।
হ্যাঁ, এসব কি বলে রে? আমি পাতাকপি কন্যা?
পরিচয় লুকাতে চেয়ে আর কোনো লাভ নেই। ওহে পাতাকপি কন্যা, বলো আমাকে বিয়ে করবে বলো?
এই ব্যাটা তো দেখছি বড্ড বোকা। এই ব্যাটার কাছে মিথ্যে নাটক করে বিয়েটা করে নেই। কয়েকদিন গা ঢাকা দিয়ে বনের মধ্যে থাকাও যাবে, আবার এর বাড়ির সব জিনিসপত্র চুরি করে পালিয়ে যেতেও পারবো।
কি হলো, কি ভাবছো? আমাকে বিয়ে করবে না বলো?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করবো বিয়ে করবো, এক্ষুনি চলো চলো।
ওই বললে বললে অবশেষে আমি মেয়ে পেয়ে গেলাম রে। পরি নয়, জাদুকরী নয়, পুরো পাতাকপি কন্যা, সবার থেকে অধিক শক্তিশালী। ওই বললে বললে।
বাবা, ও বাবা, তাড়াতাড়ি বাইরে এসো, দেখো দেখো, তোমার ছেলের অবশেষে স্বপ্ন পূরণ হয়ে গেছে। বাবা, বাবা, ও বাবা। এ কি মিসকে, তোর স্বপ্ন পূরণ হয়ে গেছে মানে কি? আরে তুই কাকে বিয়ে করে এনেছিস? আবার জিগায় পাতাকপি কন্যা বাবা, পাতাকপি কন্যা। ওরে জাদুকর্ণী বাদ, তাদের উপর লেভেলের কন্যা। বউ, বাবাকে এখনই জাদু করে আকাশে উপরে তুলে দাও তো।
<laughs> ইয়ে মানে ইয়ে, না না, এখন তো আমি জাদু করতে পারবো না, আমার মাঙ্গলিক দোষ চলছে, কেটে গেলেই জাদু করব।
যাক বাবা, বেঁচে গেলাম তোর বউয়ের জাদু থেকে। যা যা, তোর বউকে নিয়ে ঘরে যা। অবশেষে তবে তোর মনের মতো বউ পেলি। যাক তবে বউ, চলো ঘরে চলো, আমি কিন্তু তোমার জাদু দেখবই দেখবো। লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, হই হই, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে। না গো না, চাঁদ নাই, আমার পাতাকপি কন্যা বউ এসেছে।
ও মা, how cute গো, তুমি আমার জন্য গোলাপ ফুল এনেছো? দাও দাও, গোলাপ ফুল আমাকে দাও।
বউ, এইভাবে তো গোলাপ ফুল দিব না, তুমি আমার হাত থেকে জাদু করে গোলাপ ফুলটা নাও তো, নাও নাও, জাদু করো তাড়াতাড়ি।
নিকুচি করেছে তো জাদুর আরামজাদা, শুধু জাদু আর জাদু, মনে হচ্ছে এক্ষুনি একে কেলিয়ে সোজা করে দেই।
কি গো, দেখাও, জাদু করে দেখাও, আমার হাত থেকে গোলাপটা নিয়ে নাও জাদু করে।
উফ গো, আজ আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি, এখন ভীষণ ঘুম পাচ্ছে, যাই ঘুমিয়ে পড়ি।
ইরি মাইরি, বউ তুমি ঘুমিয়ে পড়লে যে, আমি জাদু দেখবো না? ও বউ, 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 ও বউ, কি করো, রান্না করো? কাল তো তুমি ঘুমিয়ে পড়েছিলে, আজ একবার জাদু দেখাও না। তোমাকে বিয়ে করেছি, বন্ধুদের এখনো গর্ব করে বলতে পারলাম না যে আমার বউ আমাকে জাদু দেখিয়েছে।
ওগো, এখন তো আমি রান্না করছি, রান্না ছেড়ে অন্যদিকে মনোযোগ দিলে যে রান্না খারাপ হয়ে যাবে। যাও, রান্না শেষে খাবার খেয়ে তোমাকে জাদু দেখাবো।
সত্যি বলছো তো? ঠিক আছে ঠিক আছে, আমি ওয়েট করব।
এই ব্যাটাকে কিছু একটা করতে হবে। জাদু দেখাও জাদু দেখাও বলে বলে আমার মাথা খেয়ে ফেললো বাপু। খুব তাড়াতাড়ি এর বাড়ির সব টাকা পয়সা নিয়ে পালাতে হবে, তারপর জাদু নয় পুরো চোখে সর্ষে ফুল দেখবে। <laughs>
বউ, ও বউ, ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি।
কি হয়েছে কি হয়েছে? বাড়িতে কি পুলিশ এসেছে নাকি? কি হয়েছে?
আরে বউ, পুলিশ আসবে কেন? ঘুমিয়ে পড়ছো কেন? আমাকে জাদু দেখাবে না? রান্না করলে দুপুরে খেলে, আবার ঘুমিয়েও পড়লে, জাদু দেখা তো আমার হলো না।
উফ, কিসের জাদু? আমি কোনো জাদু টাদু পারিনি, মাথা খেয়ে নিচ্ছে আমার। আমি তোমাকে ওসব মিথ্যে কথা বলেছিলুম। আমি একজন চোর, প্রাণের ভয়ে তোমার বাড়িতে মিথ্যে কথা বলে আশ্রয় নিয়েছি। আর আমি একজন সাধারণ মেয়ে, আমার নাম শেফা।
ওরে বউ, তুমি এসব কি বলছো? আমার স্বপ্ন টুট গয়া রে। হারামজাদি, তুই আমাকে ঠকিয়ে বিয়ে করেছিস, আজ তোকে মেরে মেরে ভর্তা বানাবো রে।
হারামজাদা, তুই আমাকে মেরে মেরে ভর্তা বানাবি? দেখ এবার তোর কি অবস্থা করি আমি।
ওরে বাবা রে, ওরে বাবা, কি ডাকিনি বউ বিয়ে করলাম রে। আমি পরিও পেলাম না, জাদু করলেও পেলাম না, উদুম কেলানি দেওয়া ডাকিনি। ওরে বাবা রে, উদুম কেলানি দেওয়া ডাকিনি পেলাম। ওরে বাবা রে, ওরে মারে।
হেইও, আরো জোরে হেইও।
এজন্যই বলেছিলাম রে বেটা, আমার কথা মতো বিয়ে কর, শুনলি না তো। দেখ এবার কেমন মজা, <laughs> আমি খাই মুড়ি ভাজা। <laughs>
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, ইরান তোরান পার হয়ে আজ এই বনে এসেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি। আরে এ কি, একটু মেকআপ নেই, এখন মুখে দিব কি? এদিকে আমার হাতে মেকআপ কেনার মতো টাকা নেই। কি করি কি করি, যাই বন থেকে কিছু চুরি করে নিয়ে আসি। সেই কখন থেকে জিনিস চুরি করব খুঁজছি, কিন্তু পাচ্ছি নে। তাহলে কি আমার আজ মেকআপ কেনা হবে নে? পেয়েছি, ওই বদনাটাই আজ চুরি করব।
এই এই শেফা, বদনা নিয়ে কোথায় যাচ্ছিস?
এই যা, ধরা পড়ে গেলুম।
কি হলো রে, কিছু বলছিস না কেন? বদনাটা হাতে নিয়েছিস কেন?
আসলে বৌদি, আমার খুবই পটি চাপ পেয়েছে, পটি করবো তো, তাই বদনাটা হাতে নিয়েছি।
সবই বুঝলুম, তা বদনা নিয়ে ওদিকে যাচ্ছিস কেন? টয়লেট তো এদিকে।
আসলে আমি খেয়ালই করিনি। ও মা গো, খুব চাপ দিয়েছে, এখনই যেতে হবে। বাবারে বাবা, জোর বাচ্চা বেঁচে গেলুম। এখন পটি করার অভিনয় করে এখান থেকে কেটে পড়তে হবে। উফ বৌদি, অনেক শান্তি পেলুম পটি করে। তুমি থাকো, আমি চলি।
যত সব উটকো ঝামেলা।
আজকে রেশমা বুড়ির মুরগি চুরি করব আর রোস্ট করে খাবো।
পেয়েছি মুরগি মিসকে, এবার তুই কেটে পড়। আহ, কি সুন্দর সেন্ট বেরিয়েছে রে। কতদিন হলো মুরগির রোস্ট খাই না, আজকে খাবো। ইরি মাইরি, এত স্বাদ ক্যারে, সেই স্বাদ। আহ, কি দারুণ খেতে, আহা।
স্বামী, দেখেছো কত সুন্দর লাউ ধরেছে?
হ্যাঁ গিন্নি, হ্যাঁ, তাই তো দেখছি। তুমি যদি সেদিন এই 12 মাসি লাউয়ের বীজ কিনে এনে রোপণ না করতে, তাহলে আজ এই দিন দেখতেই পারতাম না। <laughs> এবার এই 12 মাসি লাউ বাজারে বিক্রি করে তুমি আমি ধনী হয়ে যাব, ধনী। <laughs>
শুধু ধনী হলে হবে নে, আমাকে কিন্তু অনেক দামি সোনার গহনা কিনে দিতে হবে।
আরে বউ, ধনী হলে তোমার মন যা চায় তাই কিনে নিও।
তা কোন দিন লাউ নিয়ে বাজারে বিক্রি করতে যাবে?
কালকে নিয়ে যাবো বউ, কালকে। এবার চলো আমাকে খেতে দিবে, আমার খুব ক্ষুধা লেগেছে বউ।
হ্যাঁ হ্যাঁ, চলো ঘরে চলো।
ইঙ্কি পিঙ্কি পঙ্কি তেরি ডট ডঙ্কি ডাইস ডেডি ক্লাইস ইঙ্কি ইঙ্কি পঙ্কি পঙ্কি লা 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 লা। ওই কিরে, ওই কিরে কিরে, মধু মধু, এ আমি কি দেখছি? 12 মাসি লাউ। এই লাউ তো হাতছাড়া করা যাবে না। আজ রাতে এই আগুন 12 মাসি লাউ আমার হবে, আমার।
আরে বাস, এ আমি কি দেখছি? 12 মাসে লাউ। এই লাউ তো চুরি করতেই হবে। আজ রাতে এই লাউ গাছে নয়, আমার হাতে থাকবে। শেফারে শেফা, তাড়াতাড়ি বাড়িতে চল, চুরির প্রিপারেশন নিতে হবে তো।
ইরি মাইরি, শেফা তুমি?
মিচকে তুমি এখানে কি করছো?
তুমি কি করতে এসেছো? নিশ্চয়ই লাউ চুরি করতে এসেছো।
এমন ভাব করছো যেন আমি লাউ চুরি করতে এসেছি আর তুমি লাউ পাহারা দিতে এসেছো।
হ্যাঁ, আমি তো লাউ পাহারা দিতে এসেছি।
তাই নাকি? তাহলে বাঘ মামাকে ডাকি।
ইরে মাইরি, এই না না, আসলে আমিও লাউ চুরি করতে এসেছি। বাঘ মামাকে বলো না, আমরাই তো, চলো দুজনে চুরি করে পালাই।
লাউয়ের মাঝে যত লাউ আছে তার মধ্যে অর্ধেক লাউ আমার আর বাকি অর্ধেক তোমার।
না না, বেশিরভাগ আমি নিব, তুমি মেয়ে তো, তাই তুমি একটু কম নেবে।
নো মানে না, সমান সমান, নয়তো আমি মামাকে বলে দিব।
ওগো শুনছো, লাউয়ের মাচার কাছে কারা যেন কথা বলছে। কেউ আবার লাউ চুরি করতে আসেনি তো?
আরে আরে আরে, তাই তো তাই তো, আমিও তো শুনতে পাচ্ছি। চলো তো গিয়ে দেখি।
স্বামী, চোর চোর চোর, লাউয়ের মাচায় প্রবেশ করেছে, চোর প্রবেশ করেছে।
এই কে কোথায় আছিস, তাড়াতাড়ি চলে আয়, চোর ধরেছি চোর।
ইরি মাইরি, শেষমেশ ধরা পড়ে গেলাম রে, এবার কি হবে? হে বিধাতা, এবারের মতো বিপদ থেকে মুক্ত করো, পরের বার চুরি করলে অর্ধেক টাকা তোমাকে দিব। মাইরি।
মিসকে শেফা, তোরা তোরা লাউয়ের মাচার নিচে কি করছিলি?
কি আবার, নিশ্চয় চুরি করতে এসেছে।
নো নো, আমরা চুরি করতে আসিনি।
তাহলে কি করতে এসেছিস তোরা?
আমরা আসলে ইয়ে মানে না মানে ওই ওই আর কি কি
এই ইয়ে মানে না মানে কি করতে এসেছিস সত্যিটা বল, নয়তো তোদের কঠোর শাস্তি দিব আমি।
মামা, আমরা দুজন দুজনকে ভালোবাসি, তাই তো প্রেম করতে এসেছি।
ইরি মাইরি, হারামজাদি শেফা এটা কি বললে?
এটা ছাড়া আর কোনো উপায় নেই এদের হাত থেকে বাঁচার, বুঝলে? এবার দেখো এরা আমাদের ছেড়ে দিবে।
হুম, বুঝেছি। তোরা যখন প্রেম করতে এসেছিস তাই তোদেরকে আজ মাফ করে দিলাম, যা চলে যা।
আরে মামা, এদের ছেড়ে দিও না, এদের বিয়ে দিয়ে দাও, নয়তো এরা এভাবে প্রেম করতে করতে আমাদের বনের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দেবে।
তাই তো তাই তো, তুই তো একদম ঠিক বলেছিস। আজ এই মুহূর্তে এদের বিয়ে দিব। এই বানর, তুই কাজে ডেকে আন।
হ্যাঁ?
হ্যাঁ নয় হ্যাঁ।
মামু গো মামু, আমি বিয়ে করব না গো মামু, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।